যেহেতু এটি একটি স্বতন্ত্র প্যানেল এবং নানা ফর্মের শিক্ষার্থীরা কিন্তু এখানে একজোট হয়েছে, তাই স্বাভাবিকভাবে বিভিন্ন নানা চিন্তার নানান মতের মানুষের কিন্তু একটা সম্মেলন আমাদের এই প্যানেলের মধ্যে হয়েছে। তো সকলের একটা কিছু জায়গায় আমরা সকলের একটা ঐক্যমতের ভিত্তিতে এই প্যানেলের একটি নাম নির্ধারণ করেছি। আমাদের প্যানেলের নাম হচ্ছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য। যে এখানে এমনভাবেই ক্যাম্পাসটি রাজনীতিকৃত হয়েছে যে বর্তমানে এই ক্যাম্পাসটির সামান্য কেরানি তৈরির কারখানা হিসেবেও কিন্তু ফাংশন করতে পারছে না। সেই জায়গায় আমরা এই ক্যাম্পাসটিকে একটি বেটার একাডেমিক এনভায়রনমেন্ট এখানে তৈরি করতে চাই। এখন আমাদের প্রশাসনের কিন্তু এটা একটা দায়িত্ব ছিল কিভাবে পরীক্ষার সাথে তারা এই ডাকসু ইলেকশনটিকে এক ধরনের একটা সামঞ্জস্যের মধ্যে নিয়ে আসতে পারে। কিন্তু আমরা সেই জায়গায় দেখেছি যে ডাকসুকে আমাদের প্রশাসনও এক ধরনের একটা রাজনৈতিক ট্যাগ দিতে চায়। এটাকে ছাত্রদের প্রতিনিধিত্বের একটা ফোরাম না বানিয়ে বরং একটা ছাত্র সংগঠনগুলোর মধ্যে থেকে একটা নেতৃত্ব তৈরির কারখানা হিসেবে ডাকসুকে প্রতিষ্ঠিত করতে চায়। আমরা আমাদের প্যানেল থেকে সরাসরি বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু ছাত্রদের প্রতিনিধিত্ব নির্বাচনের একটি কারখানা, কিন্তু সেই জায়গায় যদি এই ডাকসুকে শুধুমাত্র একটি রাজনৈতিক কারখানায় পরিণত করা হয় তাহলে এটা আমাদের জন্য ব্যাকফায়ার করবে। তো এই সকল বিষয়কে মাথায় রেখে আমরা আমাদের যে প্যানেলটি সকল এজেন্ডা, সকল ইশতেহার সাজাচ্ছি, যেখানে একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনৈতিক পরিবেশ সেই পরিবেশকেও আমরা অ্যাড্রেস করব, পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নানানমুখী একাডেমিক সমস্যা আছে সেগুলোকে আমরা সমান পরিমাণ গুরুত্ব দিয়ে আমরা উপস্থাপন করব।